হ্যালো, আসসালামু আলাইকুম। ওহ ও, সবার পছন্দের শাড়ি পরে একদম বৌমার একটা লুক নিয়ে চলে আসছি। এই শাড়িটা সবার অনেক পছন্দ। এটা না আমি পরার আগে সোল্ড আউট হয়ে গেছিলো, সো এটা আমাদের রিস্টকড হয়েছে। সো এই শাড়িটা আমি দেখাই দিব। আর এত রাতে আমি শোরুম থেকে লাইভে আসছি, কারণ আমাদের এই শোরুমটা আমরা 7 দিনের জন্য বন্ধ করে দিব, কারণ এটা আমরা ডেকোরেশন চেঞ্জ করব। সো এটা একটু বড় হবে, সাথে ডেকোরেশনও চেঞ্জ হবে। সো এই জন্য এটাকে আমরা 7 দিনের জন্য বন্ধ করে দিব। অ্যান্ড আপনারা সবাই আমাদের পুলিশ প্লাজা শোরুমে চলে আসবেন কালকে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। এই তোমাদের কোনো Offer দিব ইমন?
দিয়ে দেন ম্যাম একটা Offer.
20% ফ্ল্যাট Discount করে দিলাম, শুধুমাত্র মসলিন শাড়িতে 10% Discount, আদারওয়াইজ রেগুলার প্রাইসের অল প্রোডাক্টের উপরে 20% ফ্ল্যাট Discount করে দিলাম। ওকে, কারণ আমরা এই শোরুমটাকে চেঞ্জ করতেছি, মানে চেঞ্জ করতেছি না, সরি, ডেকোরেশন চেঞ্জ করতেছি। Forever Tony শোরুমটাকে চেঞ্জ করতেছি, আর এই শোরুমের ডেকোরেশন চেঞ্জ করতেছি। আমরা এক সপ্তাহের জন্য শোরুম বন্ধ হয়ে যাবে, সো এই জন্য আমরা এই অফারগুলো দিচ্ছি। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে এই রেড ম্যারুন কালার শাড়িটাতে ডেফিনেটলি আপনারা আমাকে কমেন্ট করবেন প্লিজ। অ্যান্ড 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 এই শাড়িগুলো ভিডিও নিব না, হ্যাঁ। অ্যান্ড সবার আগে সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আমি দুইটা টাঙ্গাইলের শাড়ি দেখাবো শুধুমাত্র অফারে। দেখি এই শাড়িগুলো 20% ডিসকাউন্টের কথা, সেটা আমি এটা অনলাইনেও দিয়ে দিব। যেহেতু এই শাড়িটা আমি
এত কম প্রাইস।
হ্যাঁ, এটা আমি অনলাইনেও 20% ডিসকাউন্টটা দিব, যেহেতু আমি শোরুমের জন্য দিলাম, সো আমি এটা অনলাইনের জন্য 20% Discount দিব। এই শাড়ির প্রাইসই হচ্ছে Offer প্রাইস 1080 টাকা, তার উপর আবার 20% Discount দিলে কত আসে?
আর কি বলেন ম্যাডাম?
এই 1080কে 20% Discount করো। দেখেন আপনি এইটা নিবেন নাকি এটার কালারটা নিবেন। আর কালকে সবাই, কালকে পরশু শনিবার, মানে কালকে বৃহস্পতি, শুক্র, শনি, এই 3 দিন কিন্তু প্লিজ মিস করা যাবে না।
হ্যাঁ,
সবাই আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে চলে আসবেন, পুলিশ প্লাজার ব্রাঞ্চে চলে আসবেন। Forever Tony তো 20% Discount চলতেছে। অলসো এখানে দিচ্ছি কারণ আমাদের শোরুমটা 7 দিন বন্ধ রেখে আমরা ডেকোরেশন চেঞ্জ করবো। ওয়াও, এত রাতে 1500 আপু জয়েন করেছেন, thank you so much. এবং শুক্র শনিবারে আমাদের গাজীপুরে মেলা, আর আমাদের বগুড়া শোরুমে সেল চলতেছে, শনিবার পর্যন্ত বগুড়া শোরুমে সেলটা চলবে। আর গাজীপুরে শুক্র শনিবার আসবো ইনশাল্লাহ আপু। আর এই শুক্র এবং শনিবার হচ্ছে যে আপনার শুক্র শনি, বৃহস্পতি শুক্র শনি, কালকে বৃহস্পতিবার, অলরেডি বৃহস্পতিবার শুরু হয়ে গেছে, বৃহস্পতি শুক্র শনি এই 3 দিন আপনারা আমাদের এই পুলিশ প্লাজার এই ব্রাঞ্চের সেল পাবেন এবং বগুড়ার ব্রাঞ্চের সেল পাবেন।
বগুড়া পুলিশ প্লাজা।
কারণ আমরা এই শোরুমের ডেকোরেশন চেঞ্জ করবো। এটা সেই 2020 সাল থেকে একই ডেকোরেশনে আছে, তো এটা কখনো চেঞ্জ করা হয় নাই। সো এইবার আমরা ডেকোরেশনের কাজে হাত দিব। আমার সুইট হার্ট আপুরা যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড এই টাঙ্গাইলের এই শাড়িটা কটনের উপরে, কোটা কটনের উপরে, এই ইমন 20% Discount করো, 1080 কে 20% Discount করো।
জি ম্যাম, আর একটু 1500 টাকা দাম।
এমনিতেই এত কম প্রাইস 1080 টাকা, তার উপরে 20% Discount দিলে সবাই জাস্ট ক্রেজি প্রাইসে। এটা কার কার লাগবে আমাকে খালি বলেন, আমি এটা অনলাইনেও আপনার জন্য 20% Discount করে দিছি।
এন্ড আমাকে কেমন লাগতেছে শাড়িতে সেইটা বলেন দেখি। ওয়াও, 2000 প্লাস আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আজকে আমি শাড়ি চুড়ি সব কিছু একদম সুন্দর করে গুছায় পরে আসছি। সো এইটা খুবই সুন্দর, খুবই নাইস, খুবই নাইস। মাধবী পোদ্দার লিখছেন লাল বউ লাগতেছে আমাকে। আচ্ছা, thank you so much আপু। ওয়াও, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের উপরে এত সুন্দর এক্সিলেন্ট একটা শাড়ি। ম্যাজেন্টার সাথে দেখেন পাড়ের যে কালার কন্ট্রাস্টটা কি যে সুন্দর। ও বাই the way, এইটার মধ্যে আরেকটা কালার হবে, এটার মধ্যে একটা ম্যারুন কালার আছে। কত আসে বলছো?
864।
864 টাকা আসে মাত্র এই শাড়ির প্রাইস। ও মাই গড, 864 টাকা আসে শুধুমাত্র এই শাড়িটার প্রাইস। সরি, শুধুমাত্র এই শাড়িটার প্রাইস আসবে 864 টাকা। Can you imagine, এরকম একটা শাড়ি অনলি 864 টাকায় নেবেন? তাড়াতাড়ি করে এক্ষুনি ইনবক্স করেন। আমরা পুলিশ প্লাজাতে সেল দিয়েছি, পুলিশ প্লাজা শোরুমের ডেকোরেশন চেঞ্জ করবো, এই জন্য আমি আপনাকে এখানে বলে দিলাম। এই জহিরানকে বলছো আমি লাইভে, সবাই প্লিজ do share, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়ে দিবেন সবাই, please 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 everyone, সবাই একটু একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিয়েন।
এই যে ম্যাডাম, এই
এন্ড আমার পরা শাড়িটা আপু ভীষণ রকমের সুন্দর না? আসলে অনেক সুন্দর একটা শাড়ি। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ, please do share, please do share. আমার কি ফোনের ইন্টারনেট চলে গেল নাকি? ওরে আল্লাহ, নেটওয়ার্ক যাওয়ার আর কোনো সময় পায় নাই। হ্যাঁ, নেটওয়ার্ক যাওয়ার আর কোনো সময় পায় নাই। আচ্ছা, by the way thank you so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন আমাকে কেমন লাগতেছে বলেন।
জহির ভাই তো কল করতেছে।
ও লালপুরি, লালপুরি, আচ্ছা ঠিক আছে, thank you so much. তাহলে আমার ওই যে আচ্ছা ওই ফোনটা এখানে আছে, অসুবিধা নেই, আমি ওটা দিয়ে দিয়ে দিব না। সবাইকে একটা একটা করে আমার লাইভটা শেয়ার করে দিবেন, কেমন লাগতেছে বলেন। এই শাড়িতে আমি যেই শাড়িটা দেখাচ্ছিলাম ওই শাড়িটা আমি আবার একটু যাব। সবাইকে একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট যে প্লিজ সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। অনেক অনেক ভালোবাসা সবাইকে। এই শাড়িটা সুন্দর না আপু? আহা, কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আসলে সুন্দর। দেখেন ব্লাউজটা বানানোর পরে ব্লাউজটা বানায় এরকম করে পরবেন, অনেক নাইস অ্যান্ড এক্সেলেন্ট একটা লুক আসবে। Such a nice one. এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, আমি লাইভে। অ্যান্ড আপনি এইটাতেও আপনি 20% ডিসকাউন্টটা পাবেন। যেই ডিসকাউন্টটা আমরা হচ্ছে যে আপনার অন শোরুমে দিয়েছি, এইটা আমি আপনাকে অনলাইনেও দিয়ে দিলাম 20% অফে। সো যারা যারা যেখান থেকে দেখতেছেন, this is your beautiful shirt, maroon colour না, খুব সুন্দর একটা ম্যারুন কালার।
50 টাকা।
দেখেন এই শাড়িটা ভীষণ রকমের সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। Crazy sale, crazy sale, crazy sale. দেখেন এটাও পরলে, এই শাড়িটা কিন্তু আমি পরেছি, আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে। এটা আফটার Discount প্রাইস আসে অনলি 864 টাকা, অনলি 864 টাকা আসে।
আল্লাহ, জলদি জলদি করে চোখ বন্ধ করে এক্ষুনি অর্ডার করে দিতে হবে। মর্জিনা আক্তার লিখেছেন লাল পরি, thank you so much. Faria Islam আমার লাইভ সবসময় দেখেন কিন্তু কমেন্ট করা হয় না, thank you আপু। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখেন রাত এখন কয়টা বাজে বলেন? অলমোস্ট 1টা বাজে। এত রাতে আমি লাইভ আসছি, বাট আমার ভিউয়ার্স দেখছেন এত রাতে আমি রাত 1টা বাজে লাইভে আসছি, তারপরে 2000 মানুষ আমাকে দেখছে। কেন দেখছে? মানুষজন আমাকে ভালোবাসে, এটার জন্য আমার কিছু করতে হয় না। হ্যাঁ, সবাই আমাকে লাভ করে, মানুষজন আমাকে লাভ করে। সো আমাকে আলহামদুলিল্লাহ, আমি যেখানে যাই দেখবেন যে এই যে আপনার কিবারের জন্য আমরা শুক্র শনিবারে দেখবেন যে আমি গাজীপুরে যাব, দেখবেন যে হাজার হাজার মানুষ আপুরা চলে আসছে আমার সাথে দেখা করতে। এই ভালোবাসাটা না টাকা দিয়ে কিনতে হয় না, এবং এই ভালোবাসা পাওয়ার জন্য কাউকে কি খোঁচাইতে হয় না, খোঁচাইতে হয়, কাউকে খোঁচাইতে হয় না। ভিউয়ার্স মানে ফলোয়ার্স না, মানে ভিউয়ার্স মানেই হচ্ছে যে আপনার কি বলে কাস্টমার না। হ্যাঁ, সো হচ্ছে এই যে মানুষের ভালোবাসা, এটার জন্য কি করতে হয় না, কাউকে খুঁচাইতে না। আল্লাহ রহমতে আমি যখনই লাইভে আসবো তখনই আমাকে হাজার হাজার মানুষ দেখে, মানুষজন আমাকে ভালোবাসে। দেখেন কালকে বগুড়াতে গেছিলাম, কি পরিমাণ ভিড় লেগে গেছে, সবাই আমাকে ভালোবাসে এবং আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা আমাকে এত এত লাভ করেন। আপু মেরুনটা নিবেন না ম্যাজেন্টাটা নিবেন? জাস্ট ইনবক্স করে ফেলেন, দেখি ওই দুইটা আমাকে আবার একটু দাও। আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমি যেখানেই যাই আপনারা আমাকে এত লাভ করেন, আমার প্রতিষ্ঠানকে এত ভালোবাসেন, আমাদের প্রোডাক্টকে এত ভালোবাসেন। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই শাড়িটা ভীষণ সুন্দর, এটা আপনি 864 টাকায় পাচ্ছেন after discount price. And also এটার যে ম্যাজেন্টা কালারটা আছে দেখেন দুইটা কালার, দেখেন আপনি মেরুনটা নিবেন নাকি ম্যাজেন্টা নিবেন, 864 টাকা আসবে আফটার Discount. আর এই যে ধরেন আমি যখনই লাইভে যাই আলহামদুলিল্লাহ সবাই চলে আসে। সো এটাই আমার জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। অ্যান্ড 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 তুমি লক্ষ্মী একটা মেয়ে, এই জন্য সবাই দেখে আর কি। Halima Begum, thank you so much আপু, আপনারা আমাকে এত ভালোবাসেন। মর্জিনা আক্তার আপু লিখেছেন সত্যি তোমাকে অনেক ভালোবাসি। ঋতু আহমেদ, ওয়াও আপু thank you so much, thank you thank you thank you thank you. এটা আমার কাছে অনেক বড় কিছু, এইটা আসলে যে আপনারা সবাই আমাকে এত এত ভালোবাসেন, এটা আমার কাছে অনেক বড় কিছু। আচ্ছা আমি একটু কিছু শাড়ি আপনাদেরকে দেখাই দিই, যেমন এই কালারটা কি হয়েছে, রিস্টক হয়েছে। হ্যালো সুইট হার্ট আপুরা, আমার সুইট হার্ট আপুরা, এই কালারটা রিস্টক হয়েছে, এটা সবার আগে সোল্ড আউট হয়েছে, এই কালারটা রিস্টক হয়েছে। সবাই প্লিজ ইনবক্স করে ফেলেন এই শাড়িটার জন্য। এটার আরো অন্যান্য যেগুলো রিস্টক হয়েছে আমি জাস্ট আপনাকে দেখাই দিব। একটার চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর, আর এই ল্যাভেন্ডারটার জন্য মনে হয় একদম আগুন জ্বলে না, সবাই এটার জন্য জাস্ট ক্রেজি। অ্যান্ড এই কালারটা খুব সুন্দর, সোভার অ্যান্ড খুব I soothing lovely একটা কালার। সো এইটার আপনার skin print also glitter print করা, অ্যান্ড এত রাতেও দেখেন 2000 আপু আমাকে দেখছিল। সো এটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি রাত 1টার সময় আসি, আর ভোর 4টা বাজে আসি, আর দুপুর 2টা বাজে আসি, it doesn't matter. আমি যখনই আসি আমার কাস্টমাররা আমাকে এত লাভ করে এবং আমাদের প্রোডাক্ট এত পছন্দ করে, সবাই ওয়েট করে যে কখন আমি আসবো, কখন আমি আসবো। সো এটাই আমার জীবনে অনেক বড় একটা পাওয়া। আপু আমরা ইউকে স্টোরটা হোপফুলি আমরা 10 তারিখের মধ্যে, 10 তারিখে চালু করব, 10 তারিখে Wow, what a beautiful colour, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ল্যাভেন্ডার কালার, এত সুন্দর একটা ল্যাভেন্ডার কালার। সো প্লিজ আপনারা এটা মিস করেন না। এন্ড এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ, এটাতে আবার দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে, not only skin print, এটাতে অলসো গ্লিটার প্রিন্ট করা আছে, স্কিন প্রিন্টের সাথে গ্লিটার প্রিন্ট করা। এন্ড প্রত্যেকটা colour just amazing amazing, lovely lovely colour. So চলেন আমরা একটু একটা একটা করে দেখাই দিই। হ্যাঁ, একটা একটা করে দেখাই দিই। এইটা হচ্ছে দেখেন ব্ল্যাকটা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন black colour, just wow wow, black colour just wow. ব্ল্যাকের মধ্যে এরকম করে ট্রিসেল করা আছে, গ্লিটার প্রিন্ট করা আছে, স্কিন প্রিন্ট করা আছে। অনেক সুন্দর একটা এক্সিলেন্ট একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ব্ল্যাকটা কার লাগবে জাস্ট আমাকে দেখেন, দেখান, এইটা দেখেন, ওফ কি সুন্দর না ব্ল্যাকটা, অনেক সুন্দর একটা ব্ল্যাক দেখেন। এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, উফ ব্ল্যাক কালারটা দেখেন, আল্লাহ ব্ল্যাকটা আরো বেশি সুন্দর। ব্ল্যাকের জন্য সবাই পাগল এন্ড সবাই ব্ল্যাক অনেক পছন্দ করেন। ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ সুন্দর আপু, মাশাআল্লাহ সুন্দর, একটার চেয়ে একটা আসলে বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি আপু দেখেন একদম একদম চোখ জুড়ায় যাওয়ার মতো, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। ও ফো ব্ল্যাকটা দেখছেন কি ভীষণ রকমের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটাও খুবই সুন্দর, এক্সিলেন্ট একটা sari. And the price is only, এই শাড়িটা একটু মাপতো ইমনটা নিয়ে। এই শাড়িগুলার আপনি যেটাই নেন সবগুলার কিন্তু সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস। এন্ড ব্ল্যাকটা দেখেন কিরকম সুন্দর লাগতেছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখেন এত রাতে, ইয়েস আপু আমরা এই শোরুমটা না চেঞ্জ করব, এই জন্যই কিন্তু আমরা এই শোরুমের অল প্রোডাক্টে আমরা 20% Discount দিচ্ছি। শুধুমাত্র মসলিন ডিজাইনার শাড়িগুলোতে 10%, আদারওয়াইজ অল প্রোডাক্টে সবকিছুতে 20%। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। ইভা রহমান আপু লিখছেন কি, thank you so much.
একটা করে দেখা যায়। এই শাড়িগুলোর রেট 10%, পরে এগুলোর জন্য বেশি হবে।
দেখেন এই মাসলিন গুলাতে 10% পাবেন, আদারওয়াইজ অন্য সব কিছুতে 20% পাবেন। এই মাসলিন গুলাতে 10% পাবেন, আদারওয়াইজ অন্য সবগুলোতে 20% পাবেন। ওই দিন 35,000 টাকাটা সেল হয়ে গেছিল না? এটা খুব সুন্দর, আল্লাহ সেটা দেখে কি ভালো লাগতেছে।
কোনটা 35?
আচ্ছা তোমাকে কতবার প্রশ্ন করেছি উত্তর কি যেন, চট্টগ্রামে কবে মেলা দিবা?
ওটা উনি বানাবেন কোনটা?
আসবি রহমান আপু ইনশাআল্লাহ চট্টগ্রামে প্ল্যান আছে, দোয়া করবেন, চট্টগ্রামে অবশ্যই মেলা দিব আপু, জাস্ট দোয়া করবেন। এন্ড এরপর আসেন আমি এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখায় দিচ্ছি।
ম্যাম নাই।
ওয়াও, কতটুকু পাইছস? এটার সাথে কি আলাদা করে মনে হয় দিছে মনে হয় নাকি?
হ্যাঁ থাকতে পারে আলাদা, হ্যাঁ আলাদা দিলে অফিসে দেখতে হবে না। আরেকটা, এটার আরেকটা কপি দেখো তো।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা শাড়ি, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, শাড়িটা দেখেই কেমন ভাল লাগতেছে, দেখেই কেমন ভাল লাগতেছে। হ্যাঁ, এই শাড়িটাও ভীষণ রকমের সুন্দর। এটা হচ্ছে স্কাই ব্লু এর সাথে কালার, পাউডার ব্লু এর সাথে স্কাই ব্লু এর একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এন্ড এটাও আপনি পাবেন অনলি 1250 টাকায়। হ্যাঁ, এটা অনলি পাবেন, এটাও আপনি পাবেন অনলি 1250 টাকায়, অনলি 1250 টাকায়। একদমই নাই। ইমন,
নাই।
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা দেখি, এই যে দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। এইটা আপনার রানিং এ ব্লাউজ পিস, এটা একটু আসো তো। এটার প্রাইস পড়বে আপনার শুধুমাত্র 1250 টাকা। আপনি যেটাই নিতে চান প্রাইস পড়বে 1250 টাকা। এই কালারটা দেখেন আপু, এই কালারটা দেখেন, wow, what a lovely one. এটা রেডটা, এটা রেডটা দেখি, প্রাইস পড়বে 1250 টাকা। এটা এটা একটু মাপো তো।
জি জি। না, এটা না, এটা ওই এটা এটা মাপি না, ধরো। এটাতে মেবি, হ্যাঁ, এটাতে মেবি এটা হবে।
আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। দেখি এরপরে দেখি আমি আরেকটা শাড়ি দাও। একটার চেয়ে একটা শাড়ি আসলে আপু বেশি সুন্দর। এন্ড সবাই প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন। এইবার দেখেন আমি একটা শাড়ি দেখাবো। ওয়াও, এই লালটা দেখেন, এই রেডটা দেখেন, রেড এর মধ্যে দেখেন এটা হচ্ছে একদম লাল টুকটুকু একটা শাড়ি। ওয়াও, এই রেড কালারটা দেখেন কি যে সুন্দর লাগছে। রেড এন্ড অরেঞ্জ হচ্ছে যে আপনার খুব সুন্দর এরকম করে স্কিন প্রিন্ট করা, রেড অরেঞ্জ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাই, নাই, 12.5।
হ্যাঁ, ছয়ের পরে কি এটা?
হ্যাঁ,
না, ছয়ের পরে এটা হলে ঠিক আছে। হ্যাঁ, ওটারও কি এরকম ছিল?
ওইটা এরকমই ছিল, হালকা হালকা ছিল, এরকমই ছিল,
এরকম ছিল, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে। এটা দেখেন অনেক নাইস একটা শাড়ি। শোনো, পার্পলটার সাথে আলাদা করে তো আসে নাই। এটা দেখেন আপনার ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, রেড কালারটা। এন্ড এটারও দেখেন ব্লাউজ পিস সহ, শাড়ির ভিতরে তো আলাদা করে পাই নাই।
আলাদা করে ছিল না।
এটা হচ্ছে আপনার দেখেন শাড়িটা, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালারটা, কি যে সুন্দর। এটারও প্রাইস পড়বে অনলি 1250 টাকা, রাইট? 1250 টাকা। এইবার আসেন, এটার আমি আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই পিঙ্ক কালার উপরে। Wow, look at this one, look at this one. এই পিঙ্কটা খুব সুন্দর, লাক্স পিঙ্ক কালার বলে এটাকে।
কিন্তু শাড়ির ভিতরে তো পাই নাই, কোথায় দিছো তুমি? কি আলাদা করে দিছো নাকি শাড়ির ভিতরে দিছো? এটা হচ্ছে দেখেন আপনার, ওয়াও মাশাআল্লাহ, এইটা দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এই শাড়িটা ইয়া করো তো, এই রিয়াদ,
জি ম্যাম বলেন।
ইমন,
জি
রিয়াদকে এই পার্পেলটার ছবি পাঠায় বলো তো একটু চেক করতে, সবগুলো শাড়ি চেক করতে বলো তো। এখন ও বলছে যে আলাদা করে দিছো, বাকিগুলোর ভিতরে আলাদা পিস আছে কিনা। এটা হচ্ছে দেখেন আপনার, ওয়াও ভীষণ রকমের সুন্দর, দেখছেন শাড়িটা? এটা হচ্ছে পিঙ্ক কালার উপরে, লাক্স পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা শাড়ি, লাক্স পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার বা lux pink colour, whatever it is, আমরা যেটাই বলি, অনেক রকমের সুন্দর একটা শাড়ি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যালো হ্যালো, আমি লাইভে। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। অ্যান্ড এইটার প্রাইস পড়বে শুধুমাত্র, এইটার প্রাইস পড়বে শুধুমাত্র, হ্যাঁ এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনার, কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র 1250 টাকা। হ্যাঁ সব আপুরা একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। হ্যাঁ এরপর আসেন, এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও পিঙ্ক কালারের, দেখেন একদম পিঙ্ক কালারের উপরে খুবই সুন্দর আরেকটা শাড়ি দেখেন।
কি নাম্বার?
এটাতে দেখেন আপনার এরকম আপসন প্রিন্ট করা, এই যে দেখেন এটা একটা পুরো 80,000 টাকার একটা জামদানি ডিজাইনকে আমরা এই জামদানিটা কিন্তু আমি পরেছিলাম রেড কালার একটা জামদানি, সেম ডিজাইনটাকে আমরা স্কিন প্রিন্টের উপরে ফোটাই দিছি। এবার আসেন আমার পরা শাড়ি আর তার ডিজাইনগুলো আমরা আপনাদেরকে দেখাই দিব। এটার সাথে রানিং এ ব্লাউজ পিস থাকবে। এন্ড প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা দেখেন, প্রাইস হচ্ছে শুধুমাত্র এই শাড়িটা যদি কারো লাগে, সুন্দর শাড়িটা, Monir Hossain thank you so much. এটার প্রাইস পড়ছে অনলি 1250 টাকা, 1250 টাকা।
না না ম্যাম।
রিয়াদ কি লাইনে নাই? আচ্ছা রিয়াদকে বলে রাখো, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। হ্যাঁ 1250 টাকা। এইটা যদি কারো লাগে সে এটাকে নেন, এটার প্রাইস পড়ছে 1250 টাকা। হ্যাঁ এটার প্রাইস পড়ছে শুধুমাত্র 1250 টাকা।
ইমন ভাই আপনি এখানে এসে একটু ম্যাডামদের শাড়ি দেন,
হ্যাঁ এটার প্রাইস পড়ছে অনলি 1250 টাকা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। ওকে আচ্ছা,
ম্যাডামদের শাড়িগুলো দেন।
এরপরে এইবার আসেন আমার সুইটহার্ট আপুরা কে কে আমার পরা শাড়িটা দেখতে চান আর নিতে চান, রাইট? সবাই I think আমার পরা শাড়িটা দেখতে চান আর নিতে চান। আমার পরা এই সুন্দর শাড়িটা, this is really really pretty and এটা সবার পছন্দ হবে, আম শিওর যে এটা সবার পছন্দ হবে। সো কারো যদি এটা লাগে সেটাকে দেখার সাথে সাথে মাস্ট বি অর্ডার করে দিবেন। আপনাদের সবার পছন্দের পেজ কোথায় বলেন তো? সবার পছন্দের পেজ, এই সুন্দর শাড়িটা আপনারা কোথায় অর্ডার করবেন? সবার পছন্দের পেজ, সবার পছন্দের পেজ কোনটা বলেন?
সঞ্জয় ধর, এটা দিয়ে করবি, চাপ দিয়ে ধরে রাখতে হবে এখানে, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখতে হবে।
হ্যালো, ঠিক আছে, হ্যালো, আপনার রিপোর্টটা দেন, আপনার রিপোর্টটা চার্জ নেন, দেখেন আপনি কত টাকা আসে, ঠিক আছে? টান আমাকে জানান।
সবাই ছাড়া ছাড়া আমার পরা শাড়িটা দেখার জন্য ওয়েট করতেছেন। সো let's see, আমার পরা এই সুন্দর শাড়িটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ সুন্দর করে নিস, হ্যাঁ জায়গা মতো যেন পরে। দাঁড়া দাঁড়া আমি একটু রেডি।
স্টার্ট।
এই শাড়িটার মধ্যে পুরো একটা বউ বউ ব্যাপার, এত সুন্দর একটা শাড়ি। শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এটা যে দেখবে একদম এক দেখায় পছন্দ হয়ে যাবে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটা সবাই নিতে চাইবে, রাইট? এটা আমাদের ফার্স্টে যখন আসছিল আমি পরার আগেই শাড়িটা সোল্ড আউট হয়ে গেছিল, এন্ড আজকে আমি এটাকে রিস্টক করে পরে চলে আসছি। সো এইটার আমি কিন্তু এই কালারটা পরেছিলাম না, আমি রয়্যাল ব্লুটা পরেছিলাম। এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কালার আছে। সো এটা হচ্ছে আপনার নেভি ব্লুর উপরে, এটার মধ্যে আরেকটা রয়্যাল ব্লু কালার হবে, আমি আপনাদেরকে দেখাই দিব। এটা এরকম করে শাড়িটা দেখেন ট্রেসেল করা থাকবে, এইরকম করে ট্রেসেল করা শাড়িটা দেখেন, ওয়াও এত সুন্দর করে স্কিন প্রিন্ট করা। এটা হচ্ছে নেভি ব্লুর উপরে, এটার আরেকটা কালার আছে, সেটা হচ্ছে রয়্যাল ব্লু, সেটা আমি আপনাকে দেখাবো। এইটা দেখেন আপনার, wow such a nice one. এটা ব্লাউজ পিসটা আমাকে দাও। এটা হচ্ছে দেখেন শাড়ি, এন্ড এটার আমি আপনাকে একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে আপনার দেখেন নেভি ব্লুটা, আর এটা হচ্ছে দেখেন আপনার এটা ব্লাউজ পিস। ওকে, প্রত্যেকটা শাড়ি আপু আপনারা ব্লাউজ পিস সহ পাবেন, প্রত্যেকটা শাড়ি আপু আপনারা ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে দেখেন নেভি ব্লু কালারটা, আল্লাহ কি যে ভীষণ রকমের সুন্দর লাগতেছে। দেখেন একটার চেয়ে একটা সুন্দর। আমি যদি শাড়িটা একটু এইভাবে ধরে দেখাই, দেখেন wow this is so pretty. এটার আঁচলটা দেখেন মাশাআল্লাহ, ওফো। এরপর আসেন এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে এটার এই হোয়াইট কালারটা। হ্যাঁ এইটা দেখেন সেম শাড়িটার হোয়াইট কালার, ওয়াও। এটা হচ্ছে শাড়ির আঁচলটা দেখেন মাশাআল্লাহ। আমি একটু শাড়িটা এইভাবে যদি ধরে দেখাই, দেখেন হোয়াইট ওয়ান, ইস পুরা ঝুমকো জবা, রাইট? পুরো ঝুমকো জবা। এন্ড সাদা সবচেয়ে বেশি সুন্দর লাগে, সাদার সাথে আসলে অন্য কোনো কিছুর তুলনাই হয় না, হয় অন্য কোনো কিছুকে আসলে সাদার সাথে মিলাইতে হয় না, সাদা সাদাই, সাদা সব থেকে বেশি সুন্দর। দেখেন এই সাদাটা কি ভীষণ রকমের সুন্দর লাগতেছে। এই শাড়িটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। নাইস একটা শাড়ি, এরকম করে আপসান প্রিন্ট করা, অনেক জোস একটা শাড়ি, লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা। এরপর আসেন রয়্যাল ব্লু কালার, ওয়াও। এই যে এই শাড়িটা আমি পরে লাইভ করেছিলাম আর ওই দিনই এটা সোল্ড আউট হয়ে গেছিলো। এই শাড়িটা হচ্ছে রিস্টক হয়েছে, রয়্যাল ব্লুটা, ওয়াও মাশাআল্লাহ। দেখেন এইটা হচ্ছে এক মানে এই শাড়িটা আমি পরেছিলাম, ওফ কি নাইস না এটা। দেখি এটা ব্লাউজটা অনেক সুন্দর, এক্সেলেন্ট লাভলি একটা ব্লাউজ পিস দেওয়া আছে এটার সাথে, দেখেন ওফ, রয়্যাল ব্লু, মাশাআল্লাহ। রয়্যাল ব্লুটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। এই শাড়ির আঁচলটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দেখেন আপনার শাড়িটা কি যে ভীষণ ভালো লাগতেছে। অ্যান্ড এই শাড়িটার প্রাইস, সবগুলোর প্রাইস একই হবে, সব কয়টা শাড়ির প্রাইস একই হবে। আচ্ছা, এটার এবার সবকিছু শেষ, এবার আসেন আমার পরাটা। আমি জানি সবাই আমার পরাটা দেখার জন্য ওয়েট করতেছেন। তো আমার পরাটা যদিও আমি পরে আছি, তারপর আমি একটু শাড়ির আঁচলটা ধরে একটু এভাবে দেখাই দিই। এই যে দেখেন ট্রিসেল করা আছে, wow nice one, oh my god. শাড়িটা দেখেন, এক্স্যাক্টলি এই শাড়িটা আমি পরে আছি, একদম রেড ম্যারুন কালার। এটা ডার্ক ম্যারুন না, এটা হচ্ছে রেড ম্যারুন কালার। খুবই সুন্দর একটা শাড়ি। শাড়ির আঁচলটা আহা হা হা, সব কয়টা শাড়ি সুন্দর। And here is your beautiful blouse piece and the price is only 1250 টাকা, 1250 টাকা। ওকে, যা লাগে সে এটাকে এক্ষুনি অর্ডারটা কনফার্ম করে দেন। It's your favourite piece, Sanvee's by Tony. দেখি দেখি দেখি,
শাড়িটার মধ্যে পুরো একটা বউ বউ ব্যাপার, এত সুন্দর একটা শাড়ি।
তুই উপরে এত জায়গা রাখছো কেন?
শাড়ির আঁচলটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এটা যে দেখবে একদম এক দেখায় পছন্দ হয়ে যাবে, অসম্ভব সুন্দর একটা শাড়ি।
শাড়ি তো পা, আমার পা পর্যন্ত তো শাড়ি দেখা যায় নাই।
গেছে ম্যাডাম, পিছনে গেছেন না, দেখা গেছে।
ওকে, তো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। দিবাই কেমন আছো? কতদিন পরে দেখলাম। সোনা গায়ন, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much. Apsara একদম লাল পরি লাগছে, thank you so much. আমাদের এটা একমাত্র page Sanvee's by Tony blue verified. আমরা কোনো বিকাশ নিই না, সারা Bangladesh এর আপনার full cash on delivery, full cash on delivery. এটা আমাদের একমাত্র পেজ, হ্যাঁ একমাত্র পেজ, এটা আমাদের একমাত্র page, one and only Sanvee's by Tony. কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইস হচ্ছে যে আপনার অনলি 1250 টাকা, হ্যাঁ 1250 টাকা। আচ্ছা, তো যারা যারা দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। নেক্সট লাইভে ইনশাল্লাহ দেখা হবে। আমি আসলে এই লাইভটা এখন শেষ করে দিই।
একই চেহারা বারবার,
কতটা রাগ অভিমান নিয়ে,
একই কন্টেন্ট।
হ্যাঁ বলেন,
কতটা রাগ।
আমার প্রথমে আমি যে বাক্যটা দিয়ে শুরু করবো, এটা কোনো প্রমোশন ভিডিও না, না কোনো প্রোডাক্টের।
হ্যাঁ বলেন। আপনি হিসাব করে দিচ্ছেন? আপনি আমাকে, আমি বলি আপনাকে, আপনি আমাকে কার্ড ক্যাশ টান দেন, টান দিয়ে কি আসে বিষয় আপনি ইনফরমেশন দিলে আমি আমাকে জানান, ঠিক আছে?
আপনি তোমার শাড়ি পরা যে সুন্দর হয় কি বলবো, এত পারফেক্ট ভাবে শাড়ি পরতে কাউকে দেখি নাই, এত কাজের মধ্যে কিভাবে এত সুন্দর থাকো। আরে আমি এক মিনিটে শাড়ি পরে ফেলি। আপনি তোমার শাড়ি পরা এত সুন্দর। আউশা ইবনাত মনি, আমি খুব তা ফার্স্ট শাড়ি পরতে পারি। আর আমি শাড়িতে দেখেন কোনো সেফটি পিন ইউজ করি না, দেখেন আমার কুচিতে কোনো সেফটি পিন নেই, জাস্ট টুং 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 করে শাড়ি পরে ফেলি। আমি জাস্ট একটাই সেফটি পিন ইউজ করি, সেটা হচ্ছে এখানে। বাই the way, এই শাড়িটা আসলে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি না, অসম্ভব সুন্দর।
ভাইয়া।
যার এটা লাগে সেটা কিনে নিন। And thank you, bye bye.